শ্রীরামপুরে গেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে। তো শুনলাম পাশাপাশি নাকি পশু পাখিদের একটা হাট আছে। ব্যাস শোনা মাত্রই গ্যাস ঘুরে এলাম। গিয়ে গিয়ে দেখি এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর, ওদের দেখেই তো একদম মনোমুগ্ধ হয়ে যায়। আর দেখছিলাম ওদেরকে খাঁচার থেকে বার করে করে হাঁটাচ্ছে, দেখাচ্ছে যে ওরা কতটা দুষ্টুমি করতে পারে, কতটা কি করতে পারে, সমস্ত কিছু। দেখো ওদেরকে নামিয়ে দিয়েছে, আর কি ভালো লাগছিল ব্যাস। আর আমার মেয়েকে তো সামনে কুকুর দেখতে পেলে ব্যাস আর কোনো কথা নেই, ও শুধু ওদেরকে ধরবে। এবার দেখো এখানে বিভিন্ন রকম কুকুর নিয়ে কিন্তু এই শ্রীরামপুরের হাটটায় বেশ বসছিল, একদম গঙ্গা নদীর ধারে। এই দেখো সিটজুটা কি কিউট। আর তাছাড়া দেখো এখানে কত রকমের কুকুর, ভীষণ ভাল লাগছিল। বেশ হাটটা কিন্তু বেশ দেখলাম রিজনেবলও। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এরকম নতুনত্ব ছোট ছোট বেবিদের ভিডিও কার না ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই যে দেখো, যেহেতু দুপুরবেলা প্রায় 2টো 2:30 বাজে, লাঞ্চ, ব্যাস খিদে পেয়ে গেছে তেনার, খেতে তো হবেই। সে তো একদম আমার ভিডিও কোনো উপেক্ষা না করে মন দিয়ে তার পুরো মুখটা একদম বাটির মধ্যে ঢুকিয়ে খেয়ে যাচ্ছে। আর আমি তো ভিডিও করছি যে কি কিউট লাগছে ও খেতে, আর আমার মেয়ে পারলে একটু চটকে দেয় তাকে। তিনি একদম বাটির মধ্যে মুখ ঢুকিয়ে ও একদম যে যেদিকে ভিডিও করো বাবা, আমি তো আমার মতো খেয়ে নিই, এরকম একটা বক্তব্যে খেয়ে যাচ্ছে। এই যে দেখো মুখটা এবার উঠিয়েছে খাওয়া দাওয়া হওয়ার পর, আর এই যে মুখটা এবারে ভালো করে পুছিয়ে দিচ্ছে। কি সুন্দর একদম গুলুমুলু বাচ্চা না, ভীষণ কিউট গুলুমুলু বাচ্চা, খুব ভালো লাগে আমার তো এদের, মানে এদের দেখলে মনে হয় সারাটা দিন মানে কেটে যাবে, এত সুন্দর। আর এই যে পাশে গঙ্গা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে এগুলো একটু বড় সাইজের বাচ্চা, এগুলো হচ্ছে স্পিচ। বেশ ভিড় ছিল হাটটার মধ্যে, বিভিন্ন রকম পশু পাখি আর কুকুরের ভ্যারিয়েশনগুলো দেখার জন্যই কিন্তু আরো স্পেশালি যাওয়া, যে কি কি ধরনের কুকুর কিন্তু ওখানে ওরা নিয়ে আসে। এবং দেখো একজন ঘুমাচ্ছে, মানে দুপুরের টাইমে তোমরা ভিডিও করো বাবা, আমি তো ঘুমিয়ে নি, এরকম একটা ব্যাপার। কি সুন্দর সুন্দর, সবার নাম আমি যদিও বা জানি না, আমার এতটা নলেজ নেই, বাট বাচ্চাগুলোকে দেখতে ভীষণ ভালো। আর এই একজনকে দেখো, একে শুধু তোমরা দেখো, আমরা তো দেখে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম। এটাকে বলছে আমেরিকান পিটবুল, যদিও ওরাই বলছে, আমি যে বললাম আমি কিছুই চিনি না। আর এর কানটা যেন কাটা, বলছে কি এর কান নাকি কেটে দেয়, জানি না কেন, হয়তো এরা খুব রাগী সেই জন্য। যাই হোক, আমি এ ব্যাপারে একদমই অজ্ঞ, তাই সেটা নিয়ে বলাটা ঠিক না। তো যাই হোক, কান কাটা দেখে জিজ্ঞাসা করলাম। আর এ দেখো গলায় চেন পরে একদম মানে বহাল তবিয়াতে বসে ভিডিও করছে, আমাদের ভিডিও পোজ দিচ্ছে, মানে একটা বস বস ব্যাপার না ওর মধ্যে। তারপরে যে চলে এলাম এখানে দেখো এই যে কুকুরটাকে, বেশ অনেকটা বড়, জানি না কেন এত বড় কুকুর ওরা সেল করছে। বের করলো, বেশ খাঁচার মধ্যে ছিল, ডাকলো, বেরিয়ে এলো। খুব শান্ত, একটা কুকুরেরও কোনো আওয়াজ নেই মুখে, জানো তো। আমাদের ঘর এমনি কুকুরগুলো কি চিৎকার করে বাড়িতে, একটা আওয়াজ নেই মুখে। বেরিয়ে এলো, এসে বেশ মানে পোস্ট টোস্ট দিল। তারপরে দেখো ওকে বলছে, ও আরামসে কিন্তু একদম ঢুকে যাচ্ছে খাঁচার মধ্যে। মানে কোনো একটা উচ্চবাচ্য নেই যে ঢুকবো কেন, বা হয়তো কুকুররা হয় না খাঁচায় ঢুকতে বেশ ওরা রেগে যায়, কিন্তু ওদের মধ্যে দেখলাম কোনো রকম কোনো কিছু নেই। যাই হোক, সব কুকুরগুলো দেখে পাশেই ছিল পাখিদের বিভিন্ন রকম পাখি। আর আমাদের সাথে একটা দাদা গেছিল, সে তার আবার একটু নলেজ আছে এসব ব্যাপারে, সে আমাদেরকে বোঝাচ্ছিল যে কি কি পাখি। একটা জোড়া পাখির দাম জিজ্ঞাসা করলাম, ভীষণ সুন্দর, মানে ওই এই যে অরেঞ্জ কালারের যে পাখিটা দেখতে পাচ্ছ জোড়া, এই দুটো পাখির দাম নাকি 1 লাখ টাকা। আমি শুনে অবাক যে এই দুটো পাখি মানে কতটা সুন্দর ওদের কালারগুলো, বলছে 1 লাখ টাকা দাম। জানি না কতটা সত্যি না মিথ্যে, কিন্তু হতে পারে। এরকম দামি দামি পাখি তো পাওয়াই যায় যেগুলো এতটাই দামি। আর যারা পশু প্রেমী, পাখি প্রেমী, তারা কিন্তু এই 1 লাখ টাকা উপেক্ষা করেই এদেরকে নিয়ে যায়। যাই হোক, এরপরে পাখি